আধুনিক যুগেও যখন চারপাশে ব্রিজ, ট্রেন এবং বাসের ভিড়, তখনও মাগুরার এই গ্রামে মানুষের শহরে যাওয়ার ভরসা হচ্ছে নৌকা আর খেয়া পারাপার। নদীর বুক চিরে এগিয়ে চলা এই খেয়া যেন আমাদের গ্রামীণ জীবনের এক অনন্য প্রতিচ্ছবি। তো আমরা আজকে এমনই একটি ভ্রমণের সাক্ষী হতে চলেছি। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে আমাদের সাথে থাকুন এবং যেখানে থাকবে সুন্দর প্রকৃতি এবং বিকালের অপরূপ সৌন্দর্য, সব মিলিয়ে খুব সুন্দর হতে চলেছে ভিডিওটি। তো ফলো করে ভিডিওটির সাথেই থাকুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel another brand new vlog. তো আমাদের যাত্রাটি শুরু হয়েছিল এই রাস্তা থেকে, যেটি মোহাম্মদপুর মাগুরার ভিতরে। তারপর একটু আগিয়ে গেলেই সেই কাঙ্ক্ষিত জায়গাটি, যেখান থেকে আমাদের রোমাঞ্চকর যাত্রাটি শুরু হবে। আর এইটাই সেই নৌকা পারাপারের ঘাট, যেটা আঞ্চলিক ভাষায় বলে থাকে খেয়া পারাপার, এবং যাত্রাটি আমাদের এখান থেকে শুরু হবে। তো আমরা অপেক্ষা করছি নৌকাটি আসার জন্য এবং বিকালের পরিবেশটা খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর, যা দেখলে আসলেই পরাণ জুড়িয়ে যাওয়ার মতো বিষয়। তো আমরা তো ভ্রমণটির অভিজ্ঞতা নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি, কিন্তু যারা দৈনন্দিন কাজে যায় এরকম অনেকেই অপেক্ষা করছিল। অবশেষে কাঙ্ক্ষিত নৌকা বা খেয়াটি চলে এসেছে। তো দেখুন, খেয়া পারাপার করার জন্য কতগুলো মানুষ দৈনন্দিন কাজে যেয়ে থাকে। খেয়া পারাপার শুধু যাতায়াতের মাধ্যম নয়, এটি মাগুরার গ্রামীণ সংস্কৃতি এবং ঐতিহ্যের অংশ। নদীর বুকে দাঁড়িয়ে নৌকায় চলাচল দেখলে মনে হয় গ্রামীণ জীবনের সৌন্দর্য আসলে এখানেই লুকিয়ে আছে। অবশেষে আমাদের রোমাঞ্চকর যাত্রাটি শুরু হলো এবং আমরা শুধু একা নয়, আমাদের সাথে অনেকেও যোগ দিয়েছিল। এই নৌকার ওপর নির্ভর করে হাজারো মানুষের জীবন, তাদের সংগ্রাম, তাদের হাসি আর তাদের সহজ সরল মন, সব কিছুই যেন এই খেয়া পারাপারের সঙ্গে মিশে আছে। একে তো আমাদের রোমাঞ্চকর একটি যাত্রা, তারপরেও প্রকৃতি তার সৌন্দর্যতা আমাদের জন্য প্রদর্শিত করছিল। সব মিলিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি যাত্রা হয়েছিল। আমাদের রোমাঞ্চকর যাত্রাপথে ছোট ছোট নৌকাগুলি বাড়তি মাত্রা যোগ করছিল, যা দেখতে খুবই অসাধারণ। আর যেখানে নারী থেকে শিশু সকলেই দৈনন্দিন জীবনের তাগিদে খেয়াটি পারাপার হতে হয়, সাথে এত সুন্দর একটি পরিবেশ, মাশাআল্লাহ, চোখ জুড়িয়ে যাবার মতো।
আর হ্যাঁ, খেয়া পারাপারটি বছরের 12টি মাসই থাকে না। দেখতে পারতেছেন এখানে কতটুকু পানি এবং সামনে ওই রাস্তাটি, এটাই হলো এখানে যোগাযোগের মাধ্যম। কিন্তু যখন বৃষ্টি হয় তখন প্লাবিত হয়ে যায়, তখন এই খেয়া পারাপারটি চালু হয়ে থাকে। আপনি যদি বাংলার আসল সৌন্দর্য, নদীর বুকে ভেসে থাকা মানুষের জীবনযাত্রা আর গ্রামীণ বাস্তবতা অনুভব করতে চান, তাহলে এই খেয়া পারাপারের দৃশ্য আপনার হৃদয় ছুঁয়ে যাবে।